সেই কাজটাই তারা করে দেখালো। বাঘে সিংহে যে ভ্রাতৃত্ব বোধ, যেভাবে বাংলাদেশের আপামর মানুষ গত আটচল্লিশ ঘন্টায় শ্রীলঙ্কার জার্সি পরে সিংহের ছবি দিয়ে প্রার্থনা করে দ্বীপদেশের দলটাকে সাপোর্ট করে গেছে, ছিয়ানব্বই ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নদের সাপোর্ট করে গেছে, টি টোয়েন্টি এশিয়া কাপের বর্তমানের চ্যাম্পিয়নদের, আবারও বলছি এশিয়া কাপের টি টোয়েন্টি ফরম্যাটে বর্তমান চ্যাম্পিয়নদের যেভাবে সাপোর্ট করে গেছে, এটা অবিশ্বাস্য। শ্রীলঙ্কানরাও মনে হয় না যে এতটা টেন্স ছিলেন যতটা বাঙালিরা ছিল। এই ম্যাচে জয়ের ফলে শ্রীলঙ্কা বাংলাদেশকে টেনে তুললো টপ ফোরে। আফগানিস্তানের বিদায়, এশিয়ার সেকেন্ড বেস্ট টিম রাশিদ খানের দলের বিদায়, এবং সেই বিদায়টা যখন নিশ্চিত হয় ঠিক তখন বাংলাদেশের সুপার ফোরে এটাও নিশ্চিত হয়ে যায় they are going to play more three matches, যেখানটায় তাদের বন্ধু, তাদের ভাই যারা তাদের পরের রাউন্ডে নিয়ে গেল সেই শ্রীলঙ্কা থাকছে, থাকছে ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান। টপ ফোরে বাংলাদেশের তিনটা দল, প্রতিপক্ষ তিনটা ম্যাচ বেড়ে গেল। বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ প্রিপারেশন যেটা টি টোয়েন্টি ফরম্যাটে হবে সেটা যেমন মোটামুটি একটা শেপ পাবে, একই সাথে আরো একটা ব্যাপার নিশ্চিত হয়ে গেল, বাংলাদেশের ক্রিকেটে একটা নিরানন্দময় সময় গত ছ মাস থেকে যখন যাচ্ছিল এবং শ্রীলঙ্কার বিপক্ষেই সিরিজ জয়ের পর থেকে টি টোয়েন্টিতে স্পেশালি বাংলাদেশ যে একটা আনন্দ খোঁজার চেষ্টা করছে, সেই আনন্দে অন্তত ছেদ পড়ছে না আপাতত। বাংলাদেশের এখন ফাইনাল খেলারও সুযোগ রয়েছে, বাংলাদেশের এখন স্বপ্ন প্রসারিত করারও সুযোগ রয়েছে। যে হাতটা মিলিয়েছে শ্রীলঙ্কার সাথে অন্তত সাপোর্টের ক্ষেত্রে, সেই হাত আপাতত কাটটি নেওয়ারও সুযোগ রয়েছে। কেন রয়েছে? দেখুন, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা টপ ফোরে যে চারটা দল রয়েছে, এই চার দলের মধ্যে অন্তত দু দলের বিপক্ষে বাংলাদেশ তো মানে দু মাসও হয়নি দুটো সিরিজে জিতেছে। শ্রীলঙ্কার বিপক্ষে পিছিয়ে থেকে পাকিস্তানের বিপক্ষে টানা দুই ম্যাচ জিতে। সো এই দুই দলের বিপক্ষে যখন আপনি খেলবেন তখন সেটা কিছুটা হলেও আপনাকে একটা অ্যাডভান্টেজের সিচুয়েশনে রাখবে more than any other time. Interesting fact শুধু এখানটায় না, বাংলাদেশের এই জয়টা, বাংলাদেশের এই শ্রীলঙ্কার মাধ্যমে যে জয়টা, টপ ফোরে যাওয়াটা, এটা আরো কিছু দিক দেখিয়ে দেয়। বাংলাদেশ দলের যে মানসিকতা ছিল, প্রার্থনা করার জন্য পুরো বাংলাদেশের মানুষ যেভাবে আসলে এই ম্যাচটার রেজাল্টটা যেন শ্রীলঙ্কার পক্ষে যায়, ক্যালকুলেশন, ম্যাথমেটিক্স নানাভাবে বোঝার চেষ্টা করেছে, যে ম্যাথে ভালো ছিল না সেও প্রচুর মেসেজ রিকোয়েস্ট যে কেন কিভাবে বাংলাদেশ যেতে পারে টপ ফোরে, সেই হিসাবটা বোঝার জন্য কত রিকোয়েস্ট আমরা পেয়েছি। সাধারণ মানুষ বাংলাদেশ দলটাকে কতটা ভালোবাসে, কতটা ধারণ করে, সেটাই যেন প্রমাণিত হয় মানুষের ভালোবাসা থেকে। আমরা বলি, আমরা বারবার শুনি যে বাংলাদেশের খেলা বাংলাদেশের মানুষ দেখতে চায় না, সাকিব না থাকলে খেলা দেখবো না, রিয়াদ না থাকলে খেলা দেখবো না, এই বাংলাদেশ দলের খেলাই দেখবো না।
সেই বাংলাদেশ দলের জন্য যে বাংলাদেশ খেলছে না, অন্য দল খেলে বাংলাদেশের পরের রাউন্ডে যাবার স্বপ্ন পূরণের ক্ষেত্রে তাদের রান রেট যেখানটায় গুরুত্বপূর্ণ, সেই ম্যাচ যখন আমরা টিভি সেটের বাইরে গিয়ে একটা মুহূর্ত কাটাই না দেখার জন্য, ঠিক তখন আমাদের আবেগটা ক্রিকেটের প্রতি কতটা সেটা প্রকাশিত হয়। কিন্তু ক্রিকেটাররা সেটার কতটুকু দাম দেন। আজকে যে সিচুয়েশন হয়েছে দেখুন না, শ্রীলঙ্কা তিন ম্যাচ জিতেছে, আফগানিস্তান যদি জিতেও যেত তারা তো দুই ম্যাচই জিততো, যেই দুই ম্যাচ বাংলাদেশ জিতেছে হংকং এবং আফগানিস্তানের বিপক্ষে। কিন্তু বাংলাদেশের ওয়ে অফ ডুইং, বাংলাদেশের ওয়ে অফ অ্যাপ্লিকেশন যেভাবে হয়েছে, যেভাবে বাংলাদেশ নিজেরা নিজেদের প্রশ্নবিদ্ধ করেছে, আজকে মোহাম্মদ নবী বিশ বলে ফিফটি, বাইশ বলে সিক্সটি প্লাস একটা ইনিংস যখন খেলেন, তখন বাংলাদেশের একজন ক্রিকেটার।